হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু নুমান রাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block C shop GSM plus. GSM plus মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা কালেকশন, আর প্রত্যেকটা কালেকশনের মধ্যে কিন্তু স্যামসাং কালেকশন বেশি। বিশেষ করে যারা স্যামসাং লাভাররা আছেন তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে কম দামে রিজনেবল প্রাইসে একটা ভালো ফ্রেশ কন্ডিশনের একটা স্যামসাং ফোন কিন্তু নিতে পারবেন। এছাড়া স্যামসাং এর পাশাপাশি কিন্তু আরো অনেক ব্র্যান্ডের ফোন আছে, দেখতে পাচ্ছেন, তাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে এবং রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভালো আছি আমি, সবসময় ভালো থাই, গরম তারপরেও ভালো আছি, আল্লাহ সুস্থ রাখছে।
আপনি তো সবসময় ভালো থাকার দলে।
বলেন। হ্যাঁ, ভালো থাকার দলে।
আর জহির ভাই মানে জহির ভাইও ডাকি কাকাও ডাকি, যখন যেটা ভালো লাগে সেইটাই ডাকি, তাই না? আচ্ছা, তো ভাই আজকে অফার থাকবে কেমন?
আজকে অফার থাকবে, মানে ঠান্ডা অফার দিলে ভালো হইতো, যেহেতু গরম চলতেছে ঠান্ডা অফারই দেবো।
ঠান্ডা অফার?
হ্যাঁ, ঠান্ডা অফার।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিতে হবে। আগে তো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা পার্টির কাছে নেই, ঠিকমতো চেক চুক করে পরে ডেস্কে উঠাই, তারপরে হলো কাস্টমারের ওয়ারেন্টি গ্যারান্টি দেই 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে চুল পরিমাণ সমস্যা হবে এটা দিয়ে আবার এটি নিয়ে যাবেন, ঠিক আছে, কোনো বাধা নাই, ঠিক আছে। আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, কারেন্ট সার্ভিস, মানে সময় নষ্ট হবে না, ডিস্টার্ব হবে, এনতে সারিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
খুদা হাফেজ। কোরিয়ার পলিসি আসলে যাকে সময় নাই, যাকে সময় নাই আসার, চাকরি নিয়ে ব্যস্ত, তারা কোরিয়ায় 2040 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, নিজ এলাকায় পৌঁছে যাবে। আর যাকে সময় আছে তারা আলহামদুলিল্লাহ শপে আইবেন, 10 পিস দিয়ে 1 পিস বাইছে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
এটি বলতে বলতে তো সবাই জানে মুখস্থ। ঢাকা যমুনা ফিউচার পার্ক বিশ্বের ভিতরে সবচেয়ে 1 নম্বর শপ, বিশ্বের ভিতর, মানে বিশ্বে বলতে আমাকে বাংলাদেশ, বোঝো না, বিশ্ব বলতে কি, আমাকে বাংলাদেশের ভিতরে 1 নম্বর শপ, সেটি হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 10B, GSM plus, পাশের নোকিয়া শোরুম আছে, ঠিক আছে।
বিশ্বের মধ্যে। আচ্ছা, বাংলাদেশের মধ্যে। আচ্ছা, বাংলাদেশের মধ্যে
নোকিয়া শোরুমের ভিতরে আইবেন, আমরা দেখতে পারবো আমাকে শপে ঠিকানা, তারপরে নম্বর তো আছেই।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ বলে শুরু করব।
হ্যাঁ, শুরু করবেন কোন সাইড দিয়ে?
কি দিয়ে শুরু করব? মডেল তো আছে 26টি মডেল।
26টা মডেল আছে।
হ্যাঁ, প্রথম মডেল হলো 1 নম্বর মডেল স্যামসাং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই যে S22 ultra, 70-72 আজকে দেবো না, আজকে দেবো মাত্র 58,000 টাকা বিসমিল্লাহ শুরুতে।
আচ্ছা, S22 Ultra
হ্যাঁ, আর 12/256 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা, 12 জিবি 256 জিবি 58,000।
হ্যাঁ, আর 12/128 দেবো
না, এটা হলে 12 জিবি 256 জিবি 58 না, মানে 68,000।
68,000।
68,000।
আর এটি 58,000।
এইটা 58,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা আপনার স্যামসাং S22 Ultra 8/128 only 58,000 টাকা। 58 আর 68।
68।
আচ্ছা, অফার প্রাইস।
ভুল হইতে পারে, আমি তো মূর্খ মানুষ, লেখাপড়া জানি না।
আচ্ছা, slip of tongue, slip of tongue. আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা, ওয়ান আলট্রা।
তারপর ওয়ান আলট্রা, ঠিক আছে, 12 জিবি 128 জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, ঠিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এগুলো স্ন্যাপড্রাগন প্রসেসর, কত 888 না 855?
888।
888 দিয়ে দেবো মাত্র 54,000 টাকা।
হ্যাঁ, 54,000।
54,000।
কি কন, মাথা ঠিক আছে? স্যামসাং
মাথা ঠিক নাই, তুমি কবা তো, তোমার বলক তো সবসময় কমাই দেই।
42,000 দেন।
42,000 না, 43,000, 43,000, 42,000 তো মারবো।
না না, 42,000, 42,000, 42। এরপরে মারবো না। এরপরে নোট 10 প্লাস।
তারপরে নোট 10 প্লাস, হাজারে এক পিস আছে, পুরো যমুনায় অফার নাই, আমার সবে আছে।
হ্যাঁ,
12/256 কার্ভ ডিসপ্লে, লাখটার উপরে দাম, দিয়ে দেবো মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000।
34,000, ঠিক আছে।
আসলে
তোমার বলক তো উপরে উঠাইতে হবো, আস্তে আস্তে উপরে উঠাইতে হবো, এই জন্য 1,000 কম দাও, 33,000 টাকা।
33,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নোট 10, এটাও 12/256 হ্যান্ডের ভিতর, ঠিক আছে।
নোট 10 12,
90,000 টাকা দাম, মাত্র দিয়ে দিচ্ছি 27,000 টাকা।
মাত্র 27,000।
27,000 টাকা, 27,000 টাকা হ্যান্ডের ভিতর অফার প্রাইস, ঠিক আছে।
নোট 10 মাত্র 27, অফার প্রাইস। আচ্ছা, নোট 10 মাত্র 26 করেন, 26, 26, 26, 26।
আরো 500 কম, 26,500 ভাই, 26,500।
এটা 26 দেয় তো সবাই, আমার 26 দিয়ে দেন, দিয়ে দেন 26,000।
26 দিলে হয় না, 26।
এরপরে
তারপরে আছে নোট 9 স্যামসাংয়ের ফিজিক্যালি ডুয়েল সিম, ঠিক আছে, একদম দিয়ে দেবো 8/128। কত কত জিবি দেই?
কত থাকবে আজকে? নোট 9
6/128 নোট 9, এটা দিয়ে দেবো মাত্র 22,000 টাকা।
না না, 22,000 কি 19,000 করেন,
20,000 যান, 19,000 না 20,000, 20,000।
19,000, 19,000। আচ্ছা, 20,000। এরপরে
হ্যাঁ, তারপরে আছে S21 8 GB 256 GB 1, ঠিক আছে, এ গ্রেডের মাল দেন, কোনো দাগ স্ক্র্যাচ থাকলে এটা 31 32 বেশি, কিন্তু আজকে একটা ধামাকা অফার দেবো মাত্র 30,500 টাকা।
S21 8 GB 256 GB থাকবে কত? কত থাকবে আজকে? কি 30,500?
S21 30,500।
না, 30 দেন, 30 দেন।
30 30 দিলে আপনি খুশি, আপনার চ্যানেল উপরে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি। 29 দেন তাইলে, 29 দেন।
হ্যাঁ, 29 8 128 29 8 256 30,000 যান।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট আছে S21 plus 8 GB 256 GB, একদম এ গ্রেডের মাল, দাগ স্ক্র্যাচ হলে আপনার নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
S21 plus. আচ্ছা আচ্ছা,
8 জিবি 256 জিবি দিয়ে দেবো মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
35,000, ঠিক আছে, 1,000 কম, 34,000 যান, 34,000, 33 34 যান, 8 জিবি।
না কমান, 33, 34। আচ্ছা, এরপরে, আচ্ছা, এরপরে
তারপর আছে S21 FE, এটি একটা ধামাকা প্রাইস দেবো, অনেক দিন ধরে ঝুলে রয়েছে, দিয়ে দেবো মাত্র 29,000 টাকা।
S21 FE ধামাকা কত? 28,000।
28,000 না 29,000, আচ্ছা 28 যান, 28,000 যান।
হ্যাঁ, 28, 28,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর আছে কি চাই এখানে খাবার দিচ্ছে S20 5G, 12 GB 128 GB, ঠিক আছে?
S20, 5 GB 128 GB.
Curve display হ্যান্ডির ভিতর 70,000 টাকার দামের ফোন মাত্র 23,500 টাকা।
কত থাকবে আজকে? 23,000 দিয়ে দেন আজকে, 23, 23, 23,000।
আচ্ছা 23,000 যান।
আচ্ছা, এরপরে?
S10 5G 6 মাস ধরে ছিল না গ্যাপ, ঠিক আছে? এক পিস মানে কেমনে কেমনে IT হয়ে পড়ছে জানি না। 8 জিবি 256 জিবি দিয়ে দেবো মাত্র 29,000 টাকা।
না না, 27 দেন, কি দেন?
27 না 28,000, 27,500 দেন, 27,500।
27,000 দেন, 27, 27। পারবেন, পারবেন, 27,000।
নাই এমএল নাই না।
এমাল নাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S10 8 GB 128 GB in display finger, super AMOLED display, দাম অনেক কিন্তু ইউজ হিসেবে বেশি, দিয়ে দেবো মাত্র 20,500 টাকা।
S10। আচ্ছা আচ্ছা, মাত্র 20,500।
20,500 টাকা, 20,000 যান, 20,000, 20,000।
না, 19,500 দিয়ে দেন। 19,000, 20,000। আচ্ছা, এরপরে?
তারপর আছে A54,
A54।
একদম ডুয়েল সিম, ই সিম সাপোর্টের, ঠিক আছে? একদম দিন দাস মানে আনটাচ সেট দেন,
আচ্ছা, A54 থাকবে কত আজকে?
আইমি সহ দেন, এই যে আইমি ব্যাকসেল আছে। A54 দিয়ে দেবো মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, ঠিক আছে?
মাত্র 30,000। না না, কি বলেন, 28 দেন, 28, 28, 28,
1,000 কম, 1,000, 28,000 না মামা, 1,000 কম, 1,000 কম, 29,000, 29,000।
28,000। আচ্ছা, এরপরে? 29,000। জিতবো কাস্টমার 29-এ।
অবশ্যই জিতবো, মালের কোয়ালিটি দেখতে হবে না।
আচ্ছা, এরপরে?
A53 6/128 Korean variant, ঠিক আছে?
A53।
ইন্ডিয়ানগুলো আছে,
আচ্ছা, থাকবে কত আজকে?
এটি দাম দিয়ে দেবো মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
25,500। আচ্ছা, এরপরে?
তারপরে চলে যাবো A82, এ কোয়ালিটির মাল আছে, দেন এ গ্রেডের মাল কয় পিস আছে আজকে ঢুকছে, একদম চকচকা করতেছে, পলি সহ দেন।
A82। আচ্ছা, আচ্ছা, 82 থাকবে কত আজকে?
82 মাত্র দিয়ে দেবো 23,000 টাকা,
না, কি বলেন, 23,000?
ঠিক আছে? 500 কম, 22,500, 22,500।
কি 22,500? 21 দেন, 21,000 দিয়ে দেন, 21 দিয়ে দেন,
মাথা ঠিক আছে আপনার মেয়া? আপনি দোয়া মানুষের দোয়া নেবেন না, বড় হতে হলে 22,500।
দেয়া দেন। না না, 22,500, 21,000, 21,000, 21, 21,500 দেন তাইলে।
আচ্ছা 22,000 যান, 22,000, 22,000, 21,500 কি না?
আচ্ছা, এরপরে?
হ্যাঁ? তারপরে আছে S20 FE, না A71, 8 GB 128 GB 5G phone, এটি দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা,
S20 FE, A71, 22,000, 20,000 দেন, 20,000,
ঠিক আছে? 21,000 যান, 21,000।
20,000। আচ্ছা, 20,000। এরপরে 20,000।
M51, M52, এই যে
M52, 6/128 কত?
M50 6/128, এটি দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
20,000 দেন, 20,000।
আচ্ছা 20,000 যান।
আচ্ছা, এরপরে?
A90 Korean variant দেন, একদম super AMOLED display, in display finger, দিয়ে দেবো মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
A9। মাত্র 20,000। আচ্ছা, এরপরে 19,500।
ঠিক আছে, আরও 500 কম যান, 19,500।
19 দিলে ভালো হইতো।
A41 then, in display finger, super AMOLED display, ডিসপ্লে দেখলি কলিজে বেড়ে যায়।
A41। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমারে দিয়ে টাকা দেবেন না, কিন্তু ফোন দিয়ে টাকা দেবেন।
কত থাকবে আজকে?
500 1000 বেশি দিলেই আপনার লস নাই। কোয়ালিটি দেখবেন আগে ফোনের।
থাকবে কত আজকে?
A71 দিয়ে দেবো 14,500।
আচ্ছা, A41 14,500।
ঠিক আছে, আরও 500 কম, 14,000, 14,000।
কত? 14,000। আচ্ছা, এরপরে
তারপরে 73 বক্স সহ আছে, এটি দিয়ে দেবো মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
31,000। অফার প্রাইস, জিতবো কাস্টমার।
অবশ্যই জিতবো।
আচ্ছা, এরপরে
তারপরে ই দেয় অন্য অন্য মডেল দেয়, Pixel 7 Pro, Pixel 7 Pro 12 GB 128 GB, দাম দিয়ে দেবো মাত্র 58,000 টাকা।
Pixel 7 Pro। কি বলেন 58,000?
58,000 কত?
45,000 দেন।
45 না 46,000 যান।
না না, 45।
আচ্ছা 45,000 যান।
আচ্ছা, Pixel 7 Pro only 45,000 টাকা Offer price।
huge collection আছে, নিতে পারবেন, Offer price. 6 Pro 12 GB 128 GB, curve display ভিতর, এলইডি টিভির মতো লম্বা, দেন কত বড় ডিসপ্লে, দিয়ে দেবো মাত্র 36,000 টাকা।
কি আর 36, 34 করেন, 34 করেন।
36,000 টাকা মামা, 35,000 যান,
গুগল পিক্সেল 6 প্রো 34 দিয়ে দেন, পারবেন পারবেন।
35,000, 35 না গেমার দিয়ে হবে।
35,000।
তারপরে আছে 6, পিক্সেল 6 দিয়ে দেবো মাত্র 28,000 টাকা।
6 কত? কি আর 28, 26 করেন আজকে, 26,000 দেন, জিতবো কাস্টমার।
27,000 যান, আপনার লেগে 27,000। 6-এ অবশ্যই, 6-এ দিয়ে দেবো 26,500, 26,500, 26,500 অবশ্যই জিতবো, মাল ভালো না।
আচ্ছা, এরপরে 6 দিয়ে দেবেন কত? 25 পাস করেন, জিতবো কাস্টমার এই দামে। আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো এই যে সুপরিচিত গেমিং প্রসেসরের ফোন আকস R6, 12 GB 128 GB, in display finger, অনেক ফাস্ট ফোনগুলো, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000, জিতবো কাস্টমার।
21,000 টাকা, না জিতলি 500 কম, 20,500 যান, 20,000, আচ্ছা 20,000 যান।
কত? 20,000 করেন। হ্যাঁ, আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো এই যে Leica phone, 12 GB, Germany phone, 12 GB 128 GB, এই ফোনটা দিয়ে দেবো মাত্র 25,000 টাকা।
12 GB, মাত্র 25,000।
25,000 যান, 1,000 কম, 24,000 যান, 24,000।
আচ্ছা, লাইকা কত? 24,000। আচ্ছা, 24,000 টাকা। এরপরে
এই যে এর ভিতর ফোন।
নেক্সট
তারপরে চলে যাবো আকস 06, 8 GB 128 GB, in display finger, super AMOLED display, দিয়ে দেবো মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000, 13,000 করেন, 13,000 করেন, 13,000 করেন, 13,000, 13,000।
14,000 টাকা, 13,500 যান, 13,500 মামা, 13,000।
এরপরে রেনো 3 প্রো
তারপরে এই যাইছে Physically dual SIM Reno 3 Pro, physically dual SIM, এটি দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে? মাত্র 22,000।
ঠিক আছে, 1000 ডিসকাউন্ট দেন, 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর কত? কত? 21,000।
রেনো 3 Pro 8 GB 128 GB.
আচ্ছা, 21,000।
দেখবো
20,000 করলে জিতবো,
কাস্টমার তো সব দিয়ে দিলি যেতে।
20,000 দিয়ে দেন, 20,000।
শ্বশুর বাড়ি তুমি তোমার যদি দেয় গাঁটটি, গাঁটটি ভর্তি ভর্তি এত বড় গাঁটটি হইব, তারপর তুমি কবা কি আরো দেও, গাঁটটি ফেরত দেবো না।
শ্বশুর বাড়িতে গাঠি নিব না, না না, আমি তো যৌতুক নিব না,
যৌতুক কিন্তু কথা না, দেখলো পোলাও মাংস মাছ বিরিয়ানি দিলো, তুমি কি না কবা?
ওটা তো জামাই আদর করবে। আহা, ওরা তো খাওয়াইবে, খাওয়ানোর বিষয় আর যৌতুকের বিষয় আলাদা না।
তাহলে কাস্টমার ওইরকম, তাহলে গাড়টি যথাই দেবে 21,000, 21,000, 21,000, 21,000।
এখন কত গাঠি? কত গাঠি? 20,000 গাঠি না, 20,000। এরপরে 20,000।
তারপরে Reno 3A, Reno 3A দিয়ে দেবো মাত্র 16,000 টাকা, 6/128, 16,000, 15,500 যাও, 15,500।
Reno 3 6/128, 15,000 করা যান এটা। আচ্ছা, 15,500। নেক্সট কোনটা দেখবো আমরা?
6 Pro, Reno 6 Pro 12 GB 256 GB দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
মাত্র 28,000। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো এই যে LG velvet, LG velvet 8 GB 128 GB, এগুলো সুপরিচিত ফোন, মানে 2.5 বছর ধরে চাপা বাড়চ্ছি, চাপা শেষ হয় না, মালও শেষ হয় না, আইতি তাল তাই।
LG velvet. আচ্ছা আচ্ছা, চাপা মাল
এটি দিয়ে দেবো মাত্র 20,500 টাকা,
কত থাকবে আজকে? কি আর 500 কি কন? হ্যাঁ, হাবি যাবি কি কন, কমাই দেন, কমাই দেন।
20,000 যান, 20,000, 20,000 কমাই দিলাম না।
আচ্ছা, এরপরে
মটোরোলা UW 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবো, এটা গ্যারান্টি দেবো 5 বছরের, দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা,
পাঁচটা ভাঙবে না, মাত্র 22,000, না 21,000 করবেন।
21,500 যান।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো এ সনির আপডেট মডেল আইতেছে আস্তে আস্তে, 5 Mark 3, ঠিক আছে, 8 GB 128 GB, মানে 3টে 8 প্রসেসর, ঠিক আছে, 888 প্রসেসর, দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, ঠিক আছে, 1000টা ডিসকাউন্ট দিয়ে দিলাম যাতে তোমার চ্যানেল উপরে ওঠে, তুমি ছোট মানুষ, 1000 টাকা কমাই দিলাম, 24,000 টাকা, 24,000, 23,500 দেন, 23,500, 23,000।
5 Mark 3 3 মাত্র 25,000। কত? উপরে উঠান লাগে না, না না, 23,000 করেন, 23,000, 23,000, 23,000, 5 Mark 3 23,000, 23,000। এরপরে
তারপরে আছে 5 Mark 2, এই যে দেখেন 5 Mark 2 মানে অনেক আছে, এ গ্রেডের মাল, ঠিক আছে, ওয়াটার প্রুফ আছে, কিন্তু ওয়াটার প্রুফ চেক করে দেবো না, ইলেকট্রিক জিনিস, ঠিক আছে, পানি ঢুকলে নষ্ট হয়।
5 Mark 2
দিয়ে দেবো মাত্র 18,000 টাকা, 18,000, ঠিক আছে, আরও 500 কমাই দিলাম, 17,500 5 Mark 2।
18,000, 5 Mark 2 17,500। আচ্ছা, এরপরে
তারপরে আছে হতাশায় ভুগছেন, মানে ডুয়েল সিমের লেগে হতাশায় ভুগছেন, এই যে 10 মার্ক মানে 10 plus physically dual SIM, দিয়ে দেবো মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, 12,500 না, 13,500 আজকে, 13,000, 13,000 দিলে খুশি, উপরে উঠবো, 13,000 করে দিলাম জান, 10 মার্ক মানে 10 plus physically dual SIM 13,000 যান।
10 plus physical মাত্র 14,000, 12,500 করেন, 13,000 করে দেন, 13,000 খুশি, উপরে উঠবো, 13,000 10 plus 13,000। আচ্ছা, এরপরে
তারপরে আছে 10 Mark 3, 6 GB 128 GB, 45 mAh battery, দিয়ে দেবো মাত্র 16,000 টাকা,
10 Mark 3, 45 mAh, মাত্র 16,000, অফার প্রাইস।
Offer price.
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
10 Mark 2 দিয়ে দেবো 12,500 টাকা, 4 জিবি 64 জিবি।
10 Mark 2, 12,500। আচ্ছা, এরপরে
তারপরে সনি 5, এটিও 13,000, 6 জিবি 64 জিবি, মাত্র 13,000 টাকা।
সনি 5, এটা 13,000। না, এটা 12,500 দেন।
13,000 মামা হয় না, 12,500, 13,000।
না না, 12,500, 12,500, সবাই 12 5 দেয়। এটা XZ3 curve display
XZ3 curve display, ঠিক আছে, 4 জিবি 64 জিবি, দিয়ে দেবো মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
কত থাকবে আজকে? 13,000। আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো, এই যে একটা আইফোন আছে, 128 জিবি, ব্যাটারি কত?
আইফোন 90, 89 মনে হয়।
89, দিয়ে দেবো মাত্র 32,000 টাকা,
আচ্ছা, তো কত দেবেন? আইফোন 11 অনলি 32,000।
32,000 টাকা।
আচ্ছা, এরপরে x,
XX 64 GB, ঠিক আছে, দিয়ে দেবো মাত্র 25,000 টাকা।
না 24 দেন আজকে।
আচ্ছা 24,000 যান, 24,000।
আচ্ছা, আইফোন XS only 24,000। এরপরে
এই যে একটা বাল মোটা আছে, দিয়ে দেবো মাত্র 12,000 টাকা, 11,000 টাকা যান।
বালমোনা কত? কমাই দেন, একটু কমাই দেন, আরো কমাই দেন, এটা 10,500 দিয়ে দেন।
আচ্ছা 10,500 যান, বাল মোটা যান।
10,500 টাকায় বালমুডা লাখ টাকার ডিভাইস। আচ্ছা, এরপরে
তারপরে আছে Z Flip 3, মাজা ভাঙা ফোন, এটি আজকে একটা বেচছি মাত্র 33,000 টাকা, 33,000, 32,500 যান, 32,500 মামা, 32,500, 500 মাল আমার আপনি গেলে যাবো, 32,500।
Z Flip 3 কত থাকবে আজকে? কত কত? না 32 দেন, 32 দেন, 32 দেন, 32, 32,000, 32,000, 32,000, না না 32, 32, 32,000, 32, 32।
তারপরে S21 plus আনবক্সিং মাল, একটা বেলেট দিয়ে কাটছে, ঠিক আছে, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র 42,000 টাকা, 42,000, 41 যান, 41।
কত কত? কাটছে বাংলা মাত্র 40, 40 দেন, 40, 40, 40,000, 40,000।
তারপরে ওয়ান দিয়ে দেবো মাত্র 38,000 টাকা যান, বক্স, হ্যাঁ
কত? এটা ভালো, এটা ভালো প্রাইস, ভালো প্রাইস। 38, 38 আর 40।
38,040, ঠিক আছে, 38 40 যান, বক্স।
হ্যাঁ, 38,040 ফুল বক্স প্রোডাক্ট। আচ্ছা, এরপরে ওয়ান আলট্রা,
তারপরে ওয়ান আলট্রা আছে, ওয়ান আলট্রা দিয়ে দেবো মাত্র,
ওয়ান আলট্রা কত দেবেন আজকে?
ওয়ান আলট্রা দিয়ে দেবো মাত্র 55,000 টাকা, 55 না, আরো 2,000 কম, 52,
55,000 টাকা। কি কত? কি ঠিক আছে মাথা মাথা। 45 দেন, 45 দেন।
45, আচ্ছা 45 যাও, 45,000 যাও।
হ্যাঁ, 45,000 টাকা। আচ্ছা, আজ আমি দিতে ওয়েট করি একটু। আচ্ছা, এরপরে
নেক্সট রেনো 8, 8 জিবি 128 জিবি দিয়ে দেবো ধামাকা প্রাইস মাত্র 24,000 টাকা।
রেনো 8 কমাই দেন, কমাই
রেনো 8 24,000, ঠিক আছে, আরো 500 কম, 23,500, 23,500, 23,000 যান, 23,000, 23,000।
21,000 দিয়ে দেন। 22 দেন, 22, 22, 22, 22, 22 দিয়ে দেন।
তারপরে আছে এই যে 11 প্রাইম, 10 প্রাইম, 6 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 16,000 টাকা,
এরপরে কত? কি কর, মাথা ঠিক আছে নাকি?
15,000 যান, 12,000 না, 13,000, 6 128, 13,000।
না, 12,000 দেন এটা। 12,000, 12,000। হ্যাঁ, 6 128, 12,000। এরপরে
তারপরে নোট 9 প্রো, এটি দিয়ে দেবো মাত্র 16,000, 16,000, 16,000, 1,000 কম যান, কত?
16,000। নোট 9 প্রো ম্যাক্স কি আর 16,000? এটা ওল্ড মডেল। কি আর 1000? 13,000, এটি 12,000।
13,500 যান।
আচ্ছা, এরপরে
তারপরে আছে A13, দিয়ে দেবো মাত্র 13,000 যান, 13,000।
13,000। আচ্ছা, এরপরে
তারপরে আছে রিয়েলমি C11, দিয়ে দেবো মাত্র 9,000 টাকা।
রিয়েলমি C11 নতুন দামও তো 9,000 নেই,
9,000 নাই, 8,000 যান, 8,000, 8,000।
কি আর 8,000? রিয়েলমি C11 6,000 টাকা দেবেন। রিয়েলমি C11 6,000 232।
তারপরে আছে অ্যামাজন জঙ্গল 12 জিবি 256 জিবি রেনু 4 প্রো, দিয়ে দেবো মাত্র 32,000 টাকা।
আমাজন কত দেবেন আজকে? কত? 32,000।
32,000 না, আরো 1,000 কম, 31,000।
কত? 31,000।
অ্যামাজন জঙ্গল যদি খুলে পড়ে।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপরে আছে Motorola Edge 40 box charger সহ রেড কালার, দিয়ে দেবো মাত্র 33,000 টাকা।
33,000।
33,000।
আচ্ছা, এরপরে ফোনটা নিয়ে আসছে, এই যে।
এই যে ফোন দেন, এই যে 33,000,
আচ্ছা, এটা 32 দেন, 32 দেন, 32 দেন,
33,000 মামা, বক্স চার্জার সহ আছে 33,000।
33,000।
তারপরে আছে 9,000 টাকা দামের ফোন কম্পাক্ট 2, 4 জিবি 64 জিবি।
কম্প্যাক্ট
সনির আসলে সবচেয়ে কম দামি যেটা, এটিও 40,000 দাম, 9,000 টাকা।
দিবেন কত এটা? আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবে যে রেডমি
13C কত?
30C, 4 জিবি 128 জিবি, দিয়ে দেবো মাত্র 13,500 টাকা।
13,000, 13,000 দিয়ে দেন।
13,500, 13,000, আচ্ছা 13,000।
হ্যাঁ,
নোট 11 দিয়ে দেবো মাত্র 16,000 টাকা।
কি আর 16,000, 15,000 দেন।
16,000, 15,500 দেন, 15,500।
আচ্ছা, 15,000, 15, 15। এরপরে
তারপর ওয়ান প্লাসের আছে N10, 6/128, একসময় জাতীয় ফোন ছিল, এগুলো আপডেট কোনো ইস্যু নাই, নিলে আপনি ঠকবেন না, জিতবেন, নিয়ে খালি চালাবেন।
N10 কত দেবেন?
6/128 দিয়ে দেবো মাত্র 14,500 টাকা।
আচ্ছা, এরপরে
তারপরে এই যে N200, এটিও দেবো 13,500 টাকা দেন, 13,500 টাকা।
এটা 11,500 দেন, 12,500 দেন তাহলে,
12 পাঁচ। ওয়ান প্লাস নর্ড 2T দিয়ে দেবো মাত্র 26,000 টাকা, 26,000।
26,000। আচ্ছা, OnePlus Nord 2T only 26। না, এটা আটটু কমা যায়, আটটু কমাই দেন, 25,000।
ওয়ান প্লাস 1,000 কম দেন, 25,000।
24 করা যায় না, 24, 24,000।
9 26,000, 8 128, আচ্ছা 24,000 দেন। 9 26,000 দেন,
আচ্ছা, 9 কত? না, 9 আজকে 25 করে দেন,
25,500 দেন, 25,500।
25, 25, 9 25,000।
এই যে এনে তোন 8 দিয়ে দেবো 26,500, 26,500 না 26,500, হ্যাঁ 26,500।
আচ্ছা, এরপরে 8 26,500। না, একটু কমাই দেবেন, এটা কমাই দেন, কমাই দেন।
এগুলো লাভ নাই, ওয়ান প্লাসে তো লাভ কম।
আচ্ছা, এরপরে
এরপরে আছে ইন্টারন্যাশনাল S22, 8 GB 256 GB, দিয়ে দেবো মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
2 52,000 টাকা। এরপরে
S23 FE, এটি দিয়ে দেবো 66,000 টাকা, 66,000, নতুন মডেল, হ্যাঁ 66,000।
S23 FE 50, 50, 50,000।
হ্যাঁ সহাইতেছে কি হয়েছে?
হ্যাঁ,
52, 52, 50, আচ্ছা 50 যান, মূলের দামে দিয়ে দিলাম, মূলের দামে, মূলও কেউ খায় না।
50, 50, 50,000। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
ওয়ান আলট্রা দিয়ে দেবো মাত্র 54,000 টাকা, 54,000 টাকা।
আচ্ছা, এরপরে
হ্যাঁ এরপরে চলে দেবো, আর তো নাই।
আর শেষ
তারপরে যে S21 FE, ওয়ান এফি দিয়ে দেবো 35,000 টাকা, 34,000, 33,500 যান, 33,500।
কমাই দেন, কমাই দেন। 33। আচ্ছা, এরপরে
S20, S20, S23, ঠিক আছে, এটা দিয়ে দেবো 65,000 টাকা, 65,000 টাকা।
কত? 3 কত? 65 না 60 দেন আজকে।
নতুন 60 দিলে তো লস হয়ে যাবো, কি কচুর দামে দেয়, কচুর দামে।
60,000 S23
হ্যাঁ, 62,000 যান, 62,000।
জিতবো কাস্টমার।
অবশ্যই S21 দিয়ে দেবো 40,000, 40, 39, 39 মিয়া, 39 যান, অবশ্যই জিতবো।
21 38,000, 38, 38 জিতবো, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপরে আমাকে স্বপ্নের পাথর আছে, এই যে দেন, হ্যাঁ পরশ পাথর, এটা ধরলেই কেনা বেচা হয়।
পাথর দেখে দেন। পরশ পাথর পড়লে মোবাইলে তো ভেঙে দেবে।
হ্যাঁ, তারপরে এই যে ই আছে দেন, এটি কি ব্লুটুথ?
ব্লুটুথ এটা ফ্রি, ফ্রি থাকবে, ফ্রি থাকবে নাকি?
না, পরের ব্লুটুথ, পরশ পাথর এটা।
পরশ পাথর, পরশ পাথর না, পরশ পাথর।
হ্যাঁ
মোবাইল কেনার সাথে সাথে পরশ পাথর থাকবে, পরশ পাথরের ছোঁয়া পেয়ে যাবেন আসলেই না।
হ্যাঁ, পরশ পাথর সব হয়ে যাবেন, আয় উন্নতি হবো।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আর আমি যতই খারাপ করি, ভিডিও হলো কাস্টমারের কাছে, কাস্টমার ভালো করলেই ভিডিও ভালো হইব, কাস্টমার যদি খারাপ কয় ভিডিও খারাপ করব।
তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। শেষ।
আমি যতই ভালো করি কাস্টমারের কাছে সব ঠিক আছে, অনলি অন। আল্লাহ হাফেজ।